শীতকালে গরম গরম ধোঁয়া ওঠা পিঠা খেতে কার না ভালো লাগে। আর আজকে একদম সহজ একটা পিঠা বানিয়ে নিয়েছি, যেটা অনেক আনকমন। সেই সাথে আজকে অনেক কিছু শপিং টপিংও করলাম। সবটা মিলে আজকের এই ব্লগটি আশা করছি তোমরা অনেক বেশি পছন্দ করবে, তোমাদেরও অনেক বেশি ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে সকালবেলা। ইদানিং আমি একটু ব্যস্তই আছি, সামনে আমার পরীক্ষা, তার জন্য সকালে আমি খুব সিম্পল একটা ব্রেকফাস্ট করে নিয়েছি। আর এর কিছুক্ষণের মধ্যেই আপু নুডলস বানিয়েছে চিকেন দিয়ে। এখন নুডলসটা খেয়ে নিব, তারপর আবারও পড়তে বসবো। এবং বিকালবেলা আপুদের সাথে চলে গিয়েছিলাম একটু শপিং করতে। মেইনলি আমরা একটু ভেলপুরি খাওয়ার জন্য চলে এসেছিলাম। আর এখানে ভেলপুরিগুলো আমাদের অনেক ভালো লাগে। ভেলপুরি খাওয়ার পরে এখানে কিছু শপিং টপিংও করে নিয়েছি ছোটোখাটো। আর একটা বেকারি আছে, বেকারি থেকে কিছু নাস্তা নিয়ে নিয়েছে ভাইয়া। এই নাস্তাগুলো আপু ভাইয়া সবাই অনেক পছন্দ করে, তার জন্য সেগুলো নিয়ে নিয়েছিল। কিছু পাউরুটি বনও নিয়ে নিয়েছে। আর সুপার শপ থেকে এখানে দেখতে পাচ্ছিলাম যে কিছু অফার টফারও দিয়েছিল, তার জন্য কিছু ছোটোখাটো শপিং করে নিয়েছি। আসলে আমার আব্বু মাসের শুরুতেই সব রকমের শপিং বাজার করেই নেয়, আমাদের করতে হয় না। এরপরেও বেশ যেহেতু হয়েছিলাম কিছু নিয়ে নিয়েছি। আর এই নাস্তাগুলো যেগুলো দেখতে পাচ্ছ, কেক, বন, এই সবগুলো সে বেকারি থেকে নেওয়া হয়েছে। বেকারিগুলোর খাবার আমাদের অনেক পছন্দ। এবার আমি পিঠা বানিয়ে নিব। আর এই ধরনের পিঠাগুলোর রেসিপি আমি আমার আম্মু দাদু তাদের কাছ থেকেই নিয়েছি। এক কাপ নারকেল এবং এক কাপ গুড় নিয়ে নিয়েছি, আর সেটা ঘিয়ের সাথে এভাবে করছি, অর্থাৎ একদম মিডিয়াম হিটে রান্না করেছি। আর সেটা হয়ে যাওয়ার পরে আর একটা প্যানের মধ্যে এক কাপের মতো দুধ নিয়ে নিয়েছি এবং এক কাপের মতো, সরি এক কাপ না দু কাপের মতো দুধ নিয়ে নিয়েছিলাম এবং দু কাপের মতো চালের গুঁড়া নিয়ে নিয়েছি। সেটা কিছুক্ষণ হওয়ার পরে দেখতে পাচ্ছ একটা ডো বানিয়ে নিয়েছি। এটা খুবই সহজ। এই ডোটার মধ্যে এবার নারকেলের পুর দিয়ে দিব, আর পুর দিয়ে এটা ভালো করে ধামাচাপা দিয়ে দিচ্ছি। আর এবার বিভিন্ন শেপ দিয়ে তোমরা করতে পারবে, যে যেরকম শেপ চাও। গোল শেপ চাইলে গোলও করতে পারো এবং লম্বা শেপ চাইলে আমার মতো তেমনও করতে পারো। তো আমি ফার্স্টে ভেবেছিলাম ইলেকট্রিক চুলাতেই এটা রান্না করব, পরবর্তীতে ভাবলাম না, নর্মাল চুলাতেই রান্না করি সবার সুবিধার্থে। তো একটা ডেক্সিতে আমি গরম পানি নিয়ে নিয়েছি আর এরকম একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। তোমরা চাইলে রাইস কুকারের ছাঁকনি অথবা যে কোনো ছাঁকনি নিয়ে করতে পারো। এবং দশ মিনিটের মতো এটা রান্না করেছি একদম এভাবেই, যেভাবে মোমো রান্না করে। আর দশ মিনিটের মধ্যে এটা হয়ে গিয়েছে। আর এই যে পিঠাটা দেখতে পাচ্ছ এটা কিন্তু অন্য রেসিপিতেই রান্না করেছি, সেটা দেখতে চাইলে সেটা অন্য একটা ভিডিওতে দেখিয়ে দিব। যাই হোক, আশা করছি আমার আজকের ব্লগটি তোমরা অনেক বেশি এনজয় করেছো, তোমাদের অনেক বেশি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবে না, কমেন্ট করে জানাবে কেমন লেগেছে, এবং যারা পেজে নতুন আছো ফলো দিয়ে দিবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে।